ওই দেখো, ওই দেখো, এখানে গ্রিল একটাও নাই। কিরে, সব নিয়ে গেছে গা। ঘটনা কি? কাম করে করে তুলতে তুলতে পুরোটা তো নিয়ে গেল গা, কিচ্ছু নাই। আল্লাহ, হ্যাঁ একটুকু যদি থাকতো, পুরোটা নেই, সব নিয়ে গেছে এখান থেকে তুলে। আয় হায় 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 রে, কি বলা যায় বলেন। এগুলারে ডাক দোহাই না দিতে দিতে এগুলো মাথায় উঠে গেছে গা পুরা। রাতের বেলায় কাজ করে যে, খুলে খুলে নিয়ে যায়। আমি তো খেয়াল করি না এতদিন, এখানে অনেকদিন পরে আসছি আমি, এখান থেকে কম যাই তো, অনেকদিন পরে ঢুকলাম 2 নম্বর গেট দিয়ে। বলদ চলদ মানুষ গাড়ি নিলে সমস্যা তো, কি বলা যায়। রেলগেটের কাজ করতেছে আজকে বেটাইমে, এই টাইমে বলে কাজ করে। হয় সকাল সকাল আসেন আপনারা, তখন করেন। আপনারা আরাম করে ঘুমাবেন, দিনের বেলা আসি কাজ করবেন আর আমরা প্যারা খাবো। কি একটা অবস্থা, পুরো রেলগেটের মাটি করে ফেলছে। এখন আমার থেকে অন্য রোডে যাওয়া লাগতেছে, যেখানে শর্টকাটে চলে যায় এখানে আমার থেকে লং ধরা লাগতেছে রাস্তা। আল্লাহ, 2-1 কিলোমিটার বেশি ঘুরে লাগবে আমার থেকে, যা বুঝতেছি। কারণ এখানে নিচে দিকে গেলে ভাই জ্যাম, নিচে দিয়ে মুরাদপুর 2 নম্বর গেটে জ্যামটা অস্বস্তি লাগে। কারণ আর কত জ্যাম পড়ুক আর না পড়ুক, 2 নম্বর গেটে জ্যাম পাবো। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য লাইটিং করা হয়েছিল, ভালো লাগতেছে দেখতে। থাকবে এটা, মানে মেবি পুরো মাসে থাকে। উফ, বৃষ্টি পড়ছে একটু আগে, আমি বলতে পারি না, এখন দেখতেছি রাস্তাঘাট ভিজা। আজকে একটু লেট করে উঠছি ঘুম থেকে। দাঁড়ায় আছে সামনে, মনে কেউ প্যাসেঞ্জার নামাচ্ছে। দেশে কোনো আইন কানুন নাই, মগের মূল্য দেশ এটা। ওই দেখেন, যা বললাম তা, ওদের কোনো আগা মাথা আছে? সামনে পুরা খালি, এই একটা বান্দা পুরা রাস্তা জাম করে রাখছে। আরেক মহাজন দেখেন কোথায় দাঁড়া করেছে।
মানে যা যেমন খুশি তেমন করতেছে, ডাক দোহাই দেওয়ার কেউ নাই। এজন্য এগুলোর সঙ্গে সুন্দর কথা একটু কম বলি আমি, যেমন ব্যবহার এরকম রিপ্লাই। ভালো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা যায়, যেগুলো ভালো না এগুলো ভালো ব্যবহার কি দিব। আমরা আবার চট্টগ্রামের মানুষ, ভালো কম খাই, ভালো দিন শেষ আমাদের কাছে। তুমি যেরকম ব্যবহার করবা তুমি ওরকম ব্যবহার পাবা আমাদের থেকে। শপিং খোলা থাকলে এর গেটটা খোলা থাকে, শপিং অফ মানে গেটটা বন্ধ। আজকে শুক্রবার, আগে তো শনিবার বন্ধ থাকতো শপিং, এখন থেকে শুক্রবার বন্ধ থাকে। কে জানে কি নিয়ম করছে। রে ওই দেখো, ওই দেখো, এখানে গ্রিল একটাও নাই। কিরে সব নিয়ে গেছে গা, ঘটনা কি? গাম করে করে তুলতে তুলতে পুরোটা তো নিয়ে গেল গা, কিচ্ছু নাই। আল্লাহ, হ্যাঁ একটুকু যদি থাকতো পুরোটা নেই, সব নিয়ে গেছে এখান থেকে তুলে। আয় হায় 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 রে, কি বলা যায় বলেন। এগুলারে ডাক দোহাই না দিতে দিতে এগুলো মাথায় উঠে গেছে গা পুরা। রাতের বেলায় কাজ করে যে খুলে খুলে নিয়ে যায়। আমি তো খেয়াল করি না এতদিন, এখানে অনেকদিন পরে আসছি আমি, এখান দিয়ে কম যাই তো, অনেকদিন পরে ঢুকলাম 2 নম্বর গেট দিয়ে। একটুকু নাই, কিচ্ছু নাই, একদম পুরা খালি করে ফেলছে। গাছগুলো কয়দিন পরে দেখবেন কাটিয়ে ফেলছে। যে দাও, এখানে কি সুন্দর সুন্দর লাইট ছিল ভিতরে, ভিতরে অনেক সুন্দর সুন্দর লাইট ছিল, লাইটগুলো চুরি করে নিয়ে গেছে। ইভেন আমি দেখছি কার্পেটের, এখানে কার্পেট যেগুলো আছে ফ্লাইওভারের ইয়াতে পিলারে, এগুলো তুলে তুলে নিয়ে যেতে দেখছি আমি। দেখেন এটা কোনো রকম বেঁচে আছে। আয় হায় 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 রে, পুরা নিয়ে গেছে একদম গাছ। দেখছেন কারবার? সাদে মানছে এগুলো গাইল দেয়, সাদে মারে, কি করছে দেখেন, উদ্রায় ফেলছে পুরা। এগুলো আছে আজকে কয়েকদিন থাকবে আর কি, এবার এগুলো নিয়ে যাবে দেখবেন। এগুলো দেখাশোনার জন্য কেউ আছে নাই তো। পুলিশ টহলের, পুলিশ রাতের বেলা বের হয়, বের হয়ে এরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাবে, কোন রকম চলবে, এদের হচ্ছে এই কাজ। সব এরা এগুলোর দিকে চোখ নাই, এদের নজর নাই এগুলোর দিকে। বস্তিগুলা এদের কাজটা কি রাতের বেলা টহল পুলিশের? এগুলো দেখে না? এদিকে নিচ্ছে না যে কারণ ট্রাফিক পুলিশ থাকে তো, ওই জন্য এদিক থেকে ধরতে ভয় পায়। আর এদিকে মোড় তো, ওদের মানুষ দিলে মায়ের। এগুলো রানিং থেকে রাস্তাঘাট, এই জন্য ওগুলো থেকে তুলে তুলে নিয়ে গেছে। আরে অবস্থা।